পালসার ইউজি 7-এর ট্যাঙ্কি, 2018 সালের মডেল, ইন্ডিয়ান কমপ্লিট অরিজিনাল ট্যাঙ্কি। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আজকে আপনাদের মাঝে চলে এসেছি আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু, আর আপনারা দেখছেন ভিডিওটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো তার আগে বলে রাখি, দেখুন আপনাদের মাঝে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা, ঠিক আছে, জাস্ট কিছু টাকা আমাদেরকে আগাম পেমেন্ট করতে হয়। সো চলুন ট্যাঙ্কিটা আনবক্সিং করা যাক। সো এটি হলো পালসার ইউজি 7, এটা হচ্ছে 2018 সালের মডেল। বাজাজ কোম্পানি 2018 সালের মডেল এটি লঞ্চ করে। এবং এখানে দেখছেন একটি এসির লাইন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কির মুখটা বড় হয়, এটা এসির লাইন আছে একটা এবং একটা পানির লাইন আছে। এবং এই যে দুইটা লাইন, এই দুইটা লাইন তলে আবার চলে গেছে। আবার এখানে দেখছেন চিকন দাগ এবং একটা দাগ, এটা হচ্ছে ইউজি 7, 2018 সালে বাজাজ কোম্পানি এটিকে লঞ্চ করে। এবং ট্যাঙ্কিটি অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট। এবং আমরা যেটা অরিজিনাল বলে দেব সেটা অরিজিনাল। আমাদের মাল যদি ডুপ্লিকেট প্রমাণিত হয় 3 গুণ টাকা, যেটা আমরা অরিজিনাল বলে দেব। আর আপনি যদি অরিজিনাল নেন, সেই মাল যদি ডুপ্লিকেট প্রমাণিত হয় 3 গুণ টাকা আমি আপনাদেরকে দেবো এবং ট্যাঙ্কিটি ফ্রি। এছাড়াও আমাদের কাছে A to Z Bajaj কোম্পানির সব রকম মালামাল পেয়ে থাকবেন। সো ভিউয়ার্স, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা দাগ, এই যে 7-এর ট্যাঙ্কি, এবং এটি আমি সামনে রাখছি। এবং এরপর আছে সিটি 100 ট্যাঙ্কি, এটা সিটি 100 নিউ মডেল। এবং এর মুখে দেখুন একটা এসির লাইন আছে, এটি 4S মডেলের ট্যাঙ্কির মুখ, কিন্তু 4S মডেলের ট্যাঙ্কির মুখেতে লাগবে না, এটা এসির লাইন। এবং এই ট্যাঙ্কির তলে কিন্তু ফুয়েল মিটারের যে গোলটা আছে আপনারা দেখতে পেলেন। এবং এই ট্যাঙ্কিটা খুবই মোটা, সিটটা ফুল মানে অনেক মোটা। এবং এখানে দেখছেন খুবই এই ট্যাঙ্কিটা আসলে অনেক নিউ এবং গোল্ডেন স্টিকার। এবং আমাদের কাছে বাজাজের অরিজিনাল ট্যাঙ্কি পাবেন এবং এই ট্যাঙ্কিটা কিন্তু অরিজিনাল হয়। এছাড়াও আছে ডিসকভারের ট্যাঙ্কি 110। সো ডিসকভারের ট্যাঙ্কি একটা কথা বলে রাখি, ডিসকভারের ট্যাঙ্কিতে, ডিসকভারের যে ট্যাঙ্কিগুলো, ডিসকভারের ট্যাঙ্কি কিন্তু ইন্ডিয়া থেকে অরিজিনাল কমপ্লিট হয়ে আসে না, যশোরে রংচং করায় ডাইরেক্ট ট্যাঙ্কিটা অরিজিনাল আসে, ঠিক আছে, সাদা কালার হয়ে আসে বাংলাদেশে কমপ্লিট। ডিসকভারের যত ট্যাঙ্কি আছে, এবং আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি, আমাদের কাছে A to Z ব্র্যান্ডের ট্যাঙ্কিও আছে, যেগুলো সরাসরি ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে। কিছু ব্র্যান্ডের ট্যাঙ্কি আপনারা A to Z ট্যাঙ্কি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা, জাস্ট কিছু টাকা আপনাকে আগাম পেমেন্ট করতে হবে। এখানে দেখছেন আপনাদের পালসার ইউজি 4.5 এটি লঞ্চ করে বাজাজ কোম্পানি 2011 সালে লঞ্চ করে, 2011 সালের মডেল এটা। আর এর আগে এক কালার যেটা, এবং এটা যে 4.5 কেন বলে, দেখুন এর এই যে মুখটা, এখানে কিন্তু একটা জাস্ট পানির লাইন আছে, একটা পানির লাইন, এবং এই যে ট্যাঙ্কের মুখটা ছোট হয়। এবং এইখানে দেখ, এবং এই যে পাইপটা, এটা কিন্তু ওই একটা ফুটো এই পাশে বেরিয়ে এসেছে, দেখছেন আপনারা।
এবং এছাড়াও যে পালসারের ট্যাঙ্কিগুলো কিন্তু ডাইরেক্ট একটা আধুনিক ফ্রেশ কন্ডিশন এবং এটি কিন্তু ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে। পালসারের ট্যাঙ্কি ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে, পালসারের অধিকাংশ ট্যাঙ্কি ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে। এবং এই যে UG7 দেখছেন, এখানে কিন্তু দুইটা লাইন আছে, মানে পালসার বাজাজ কোম্পানি 18 সালের পরের মডেলগুলোতে দুইটা মানে মুখ করেছে। একটা হচ্ছে বড় মুখের, যেটা আপনার যে ট্যাঙ্কিটা আমার হাতে দেখতে পারছেন, এটা বড় মুখের ট্যাঙ্কি। এবং আমাদের কাছে আপনারা ইন্ডিয়ান অরিজিনাল কমপ্লিট ট্যাঙ্কিগুলো পেয়ে থাকবেন, জাস্ট আপনারা ঘরে বসে ফোনে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা যশোর RN road, ঠিক আছে। এছাড়াও আমরা আপনাদেরকে বাজাজ কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। এবং অনেকে ফোন দিচ্ছেন আমাদের কাছে, কিন্তু হিউজ পরিমাণে ট্যাঙ্কি বাইকের পার্টস নিয়েছেন। সো ভিউয়ার্স, দোকানে সবসময় কিন্তু ভিডিও করা যায় না, অনেক সময় কাস্টমার আসে। সো যেটুকুই সময় পাই তখনই আপনাদের মাঝে ভিডিও উপহার দিই। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখবেন নতুন আরেকটি ভিডিওতে। ট্যাঙ্কির অর্ডার করুন। আসসালামু আলাইকুম।